নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব রমাপদ চৌধুরীর লেখা একটি ঐতিহাসিক প্রেমের গল্প মাধবিকা। তাহলে শুরু করি গল্প মাধবিকা। ঝাঁসি হয়ে ভূপাল যাবার পথে ভিলসা স্টেশন। স্টেশন থেকে নেমে পশ্চিমের পথ ধরে এক্কা ছুটবে। তারপর বেতুয়া নদী পার হয়ে পৌঁছতে হবে বেশনগরে। বেশনগরের খামবাবা এবং তার দুক্রোশ দক্ষিণের উদয়গিরি প্রাচীন শিল্প ভাস্কর্যই নয়, একটি রোমাঞ্চময় অতীত ইতিহাসকেও স্মরণ করিয়ে দেয়। গোয়ালিয়র রাজ্যের এই নগরের সন্নিকটেই ছিল প্রাচীন মালোয়া রাজ্যের রাজধানী। এই বেশনগরের দুদিক থেকে প্রবাহিত হতো বেতুয়া ও বাস নদীর বিদ্যুৎ স্রোত জলধারা। মালোয়ার রাজধানী এই বেশনগরেই ছিল বাসুদেবের মন্দির। স্থানীয় গাইড এই মন্দির প্রাঙ্গণের একটি সুদীর্ঘ স্তম্ভের দিকে অঙ্গুলি নির্দেশ করে বলে, এ হ্যাঁ খামবাবা। খামবাবা? প্রশ্নের উত্তরে সে জানালে, এই খামবাবা আসলে গ্রিক রাজপুত্র হেলিওডোরাসের তৈরি গরুর স্তম্ভ। একটি ভারতীয় নারীর সঙ্গে এক গ্রিক যুবকের প্রণয় কাহিনী লুকিয়ে আছে এই স্তম্ভের আড়ালে। এই বাসুদেব প্রাঙ্গণের নিঃশব্দ বাতাসে ফিসফিস করে কে যেন কানের পাশে কূজন করে যায় অতীতের এক যবন যুবক আর এক মালোয়া রাজকন্যার প্রেমের উপাখ্যান। খ্রিস্টপূর্ব 140 অব্দে এই স্তম্ভ তৈরি করিয়েছিলেন হেলিওডোরাস। স্তম্ভগাত্রে ব্রাহ্মী হরফে তা কীর্তিত হয়ে আছে। পরম ভাগবত উপাধিভূষিত তদানীং গ্রিক রাজপুত্র হেলিওডোরাসের পরিণয় কাহিনী অপূর্ব একটি প্রেমের উপাখ্যান। তক্ষশিলায় রাজত্ব করছেন তখন গ্রিক রাজ এন্টিসিলিওডিরাস। মালোয়া তখন এক সমৃদ্ধশালী স্বাধীন রাজ্য। এন্টিসিলিওডোরাস তার রাজ্যকে শত্রুর আক্রমণ থেকে বাঁচানোর জন্য আদেশ দিলেন একটি সহস্রকুঞ্জর বাহিনী গঠন করবার। কিন্তু তক্ষশিলার অরণ্যে তো হাতির হদিশ মিলবে না। এন্টিসিলিওডিরাস বুঝলেন গজবাহিনী গড়ে তুলতে হলে মালোয়া রাজ্যের সাহায্য প্রয়োজন, কারণ মালোয়ার অরণ্যই তখন পশ্চিম ভারতের প্রায় সব রাজাকে হাতি সরবরাহ করত। তাই মালোয়ার রাজের কাছে বাণিজ্য সন্ধির শর্ত পাঠালেন এন্টিসিলিওডিরাস। মালোয়ারাজ জানালেন তিনি সন্ধি শর্তে আবদ্ধ হবেন যদি গ্রিক রাজ পরিবর্তে মালোয়া রাজপুত্রকে গ্রিক রণকৌশল শিক্ষা দেন।
শর্ত গ্রহণ করলেন এন্টিসিলিওডিরাস। মালোয়া রাজপুত্র এসে উপস্থিত হলেন তক্ষশিলায়। গ্রিক রাজ সাদর অভ্যর্থনা জানালেন যুবরাজকে। রাজবংশীয় ডিওনের ওপর ভার দিলেন অতিথি পরিচর্যার। এই রাজবংশোদ্ভূত ডিওনের পুত্রই হেলিওডোরাস। শ্বেতকেশ ডিওন তার পুত্রকে উপস্থিত করলেন মালোয়া যুবরাজের কাছে। বললেন, আজ থেকে তোমরা পরস্পরের বন্ধু। তোমাদের সৌহার্দ্য যেন মালোয়া এবং তক্ষশিলাকেও বন্ধুত্বের পাশে আবদ্ধ রাখতে পারে চিরকাল। হেলিওডোরাস ও মালোয়া যুবরাজ প্রত্যুষে পাহাড়ি পথ বেয়ে দুই সুপুরুষ সুদর্শন যুবক ঘোড়া ছুটিয়ে চলেছে। প্রজারা দূর থেকে দেখেই চিনতে পারত এই ভারতীয় আর গ্রিক যুবক দুটিকে। মধ্যাহ্নের অক্ষক্রীড়া, নিশীথের গল্পগুঞ্জনে মেতে থাকত দুই ভিন্ন দেশি বন্ধু। এইভাবেই সুখ স্বপ্নে দিন কেটে যায় মালোয়া রাজপুত্রের। মালোয়ার উষ্ণ আবহাওয়ায় মানুষ হয়েছে মালোয়া রাজপুত্র, কিন্তু তক্ষশিলা শীত প্রধান রাজ্য। পাহাড়ি ঝর্ণার গা বেয়ে দুই বন্ধু একদিন পরিভ্রমণ করতে করতে দেখতে পেল পর্বতচূড়া থেকে তুষার গলে গলে পড়ছে। তুষারের মুকুটে ভূষিত পর্বতশৃঙ্গে ঠিকরে পড়ছে সূর্যের সোনালি রশ্মি। সে দৃশ্য দেখে মুগ্ধ হল মালোয়া রাজপুত্র। বললে, চলো বন্ধু, এই তুষার গলে পড়া সলিলে সন্তরণ করে আসি। হেলিওডোরাস বাধা দিল, বললে, না বন্ধু, এর রূপে আকৃষ্ট হওয়া এক, এর সলিল স্রোতে স্নান করা অন্য। তুমি উষ্ণপ্রধান দেশের রাজপুত্র, এই শীতল জলধারা তোমার পক্ষে ক্ষতিকর। তা সত্ত্বেও নিষেধ শুনল না। হেলিওডোরাসের কথায় সশব্দে হেসে উঠে ঝর্ণার জলে ঝাঁপিয়ে পড়ল মালোয়া রাজপুত্র। তারপর জ্বর বিকার, জীবন সংশয়। ডিওনের প্রাসাদ কক্ষে প্রায় মৃত্যুশয্যায় পড়ে আছে মালোয়া রাজকুমার। হেলিওডোরাস, ডিওন, ডিওনের পত্নী সযত্নে সেবা শুশ্রূষা করে চলেন বিদেশি রাজপুত্রের। দেবতার পায়ে প্রার্থনা জানান ডিওন পত্নী, আমার পুত্রের জীবনদান করো প্রভু। হয়তো ডিওন পত্নীর প্রার্থনা শুনতে পেলেন দেবতা। মালোয়া রাজপুত্রের রোগ আরোগ্য হল। বন্ধুর মাতাকে কৃতজ্ঞতা জানিয়ে প্রণাম করল মালোয়া রাজপুত্র। মৃদু হাসলেন ডিওন পত্নী, বললেন, আমার পুত্রের বন্ধুও আমার পুত্র তুল্য। তোমাকে আমি সন্তানরূপেই দেখেছি বৎস।
মুগ্ধ হল মালোয়া রাজপুত্র। গ্রিকরাজকে অনুরোধ জানালো হেলিওডোরাসকে মালোয়ার দূত নিযুক্ত করবার জন্য। মালোয়া রাজপুত্রের চিঠিতে জানতে পারলেন নবনিযুক্ত দূত হেলিওডোরাস তাঁর পুত্রের বন্ধু, তাঁরই মাতার সেবা যত্নে প্রাণ লাভ করেছে তাঁর পুত্র। তাই যুবক হেলিওডোরাস মালোয়ার দরবারে উপস্থিত হতেই সম্রাট বললেন, বিদেশি যুবক, আজ থেকে তুমি আমারও পুত্র, আমার পরিবারেরই সন্তান তুমি। রাজপরিবারে রাজপত্নীর স্নেহ সিঞ্চনে দিন কেটে গেল হেলিওডোরাসের। মাঝে মাঝে রঙিন স্বপ্নের মতো একটি সুন্দর লজ্জারুণ মুখ উঁকি দিয়ে সরে যায় যবনিকার অন্তরালে। দাসীদের কাছে এই রাজকুমারীর কথা শুনতে পায় হেলিওডোরাস। ক্ষণিক রোমাঞ্চের চোখে বিদ্যুতের মতো সেরূপ দেখা দিয়ে মিলিয়ে যায়। হেলিওডোরাস দরবারে যায়, কখনো মালোয়া পরিভ্রমণে বের হয়, আর ফিরে এসে দেখতে পায় একটি পুষ্পমাল্য তার দ্বার প্রান্তে পড়ে আছে। কৌতূহল বোধ করে গ্রিক যুবক, মনে আনন্দের গুঞ্জরণ ওঠে। তার মনে রূপবতী রাজকন্যার কটাক্ষমধুর হাসি যে প্রেমের প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, রাজকন্যার মনেও কি জ্বলছে সেই একই শিখা? না শুধুই কৌতুক, বিদেশিনীর রহস্য ঘেরা অভিনয়? এমনিভাবেই দিনের পর দিন কেটে চলে। বসন্ত উৎসবের কাল ঘনিয়ে আসে। সারা মালোয়া রাজ্য পুষ্পপত্রে শোভিত হয়ে উৎসবের রূপ নেয়। সুমধুর বাদ্যধ্বনি, সঙ্গীতের মূর্ছনায় পথপ্রান্তের রাজার প্রাসাদ যেন উচ্ছল হয়ে ওঠে। বসন্তের লীলা চাপল্যে ভ্রুভঙ্গিমা দেখা দেয় মালোয়া নাগরীদের চোখে। পুরাঙ্গনা কুমারী কন্যার দল প্রসাধিত সৌন্দর্যের আগুন জ্বালিয়ে মেতে ওঠে বসন্ত উৎসবে। নৃত্যগীতে নরনারীর অবাধ মিলনের স্বাধীনতা এই একটি দিনের তরে। এই একটি উৎসব যেন সব বিধিনিষেধ, সব সামাজিকতার লজ্জা দূর করে তরুণ তরুণীদের মিলন ঘটায়। এই উৎসবের দিনেই হয়তো মিলনের প্রথম সোপান গাঁথা হয় কারো জীবনে, কেউ বা হতাশ দীর্ঘশ্বাস ফেলে ব্যথার স্মৃতি নিয়ে যায় মনের গোপনে। রাজপুষ্পোদ্যানে উৎসবের উচ্ছ্বাস, আলো ঝলমল নিকুঞ্জের বৃক্ষছায়ায় সম্ভ্রান্ত তরুণ। কিন্তু এ কি, বরবেশে নয়, ত্যাগের গেরুয়া ভূষণে বিভূষিত হেলিওডোরাস হেঁটে চলে বিবাহ মণ্ডপের দিকে। বিস্ময় গোপন করেন মালোয়ারাজ। জামাতাকে আহ্বান জানিয়ে কন্যা সম্প্রদান করেন। মাধবিকা চোখ তুলে তাকায় হেলিওডোরাসের দিকে।
পুষ্পমাল্য পরিয়ে দেয় গ্রিক যুবকের কণ্ঠে। হেলিওডোরাস পরিবর্তে তার কণ্ঠের ভক্তমাল্য পরিয়ে দেয় মাধবিকার গলায়। বলে, চলো মাধবিকা, এ ঐশ্বর্য এ বিলাসের মধ্যে আর ডুবে থাকতে চাই না। চলো মাধবিকা, প্রেমের চেয়েও বড় আকর্ষণ দেখতে পেয়েছি, তোমাকেও দেখাতে চাই সেই পথ। কি পথ স্বামী? প্রশ্ন করে মাধবিকা। কি আকর্ষণ? হেলিওডোরাস বলে, ভক্তি মাধবিকা, প্রেমের চেয়েও উচ্চ আনন্দ এই ভক্তি। বাসুদেবের চরণে আশ্রয় নেবে চলো। মাধবিকা সায় দেয় তার কথায়, বলে, চলো, তোমার পথই আমার পথ, তোমাকে যিনি আশ্রয় দিয়েছেন আমার আশ্রয়ও তিনি। ধীরে ধীরে বাসুদেবের মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হল এক যবন রাজদূত আর এক মালোয়া রাজকন্যা। 2000 বছর আগেকার সেই বাসুদেবের মন্দির আজ নেই, কিন্তু ভিলসা শহরের পাথরের দুর্গের ধ্বংসাবশেষ আজও পাওয়া যায়। দেখতে পাওয়া যায় বেতোয়া নদীর অপর পারে উদয়গিরির গুহা সৌন্দর্য। আর স্থানীয় গাইড এই অপরূপ উপাখ্যান বর্ণনা করে সুদীর্ঘ স্তম্ভটির দিকে অঙ্গুলি সংকেত করে বলে, এ হ্যায় খামবাবা। শুনলেন রমাপদ চৌধুরীর লেখা গল্প মাধবিকা। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।